প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ আলোচনা করব বাইনারি সংখ্যা গল্প অধ্যায়ের একশো আটচল্লিশ ও একশো উনপঞ্চাশ পৃষ্ঠা। মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের সবাইকে অনুরোধ করব, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। তো শুরু করা যাক। আটচল্লিশ পৃষ্ঠায় প্রথমে আছে, তোমার ধারণা পরিষ্কার করার জন্য নিচের সমস্যাগুলো সমাধান করো। সমস্যা এক, নিচের ছবি দেখে বাইনারি এবং দশমিক সংখ্যা নির্ণয় করো এবং ফাঁকা ঘরে লেখো। এখানে নিচে একটি ছবি আছে, চারটি বাল্ব দেয়া আছে এবং চারটি বাল্বের তিনটি বাল্ব অন আছে এবং চতুর্থ যে বাল্বটি আছে সেটি অফ আছে। এই চারটি বাল্ব দেখে আমাদের বাইনারি সংখ্যা নির্ণয় করতে হবে এবং সেই বাইনারি সংখ্যার দশমিক সংখ্যা নির্ণয় করতে হবে। তো চলো প্রথমে আমরা বাইনারি সংখ্যা নির্ণয় করব। আমরা এর আগের ভিডিওতে দেখেছি কিভাবে কার্ড এবং বাল্বের মাধ্যমে বাইনারি সংখ্যা নির্ণয় করতে হয়। আমরা দেখেছি যে বাল্বগুলো অন থাকবে তার মান আমরা এক ধরব এবং বা তার পরিবর্তে আমরা এক লিখব, এবং যে বাল্বগুলো অফ থাকবে তার পরিবর্তে আমরা শূন্য লিখব। এবং এও আমরা দেখেছি ডান থেকে বাম দিক থেকে বাল্বগুলোর মান আমরা ঠিক করেছি। যেমন ডান থেকে প্রথম যে বাল্বটি আছে তার মান হচ্ছে এক এবং দ্বিতীয় যে বাল্বটি আছে তার মান হচ্ছে দুই এবং তৃতীয় যে বাল্বটি আছে তার মান হচ্ছে চার এবং চতুর্থ যে বাল্বটি আছে তার মান হবে আট। এভাবে করে প্রতিটি বাল্বের মান তার পূর্ববর্তী বাল্বের চেয়ে দ্বিগুণ। এখন যদি পঞ্চম একটা বাল্ব থাকতো তার মান হতো ষোলো, কারণ এখানে চতুর্থ বাল্বের মান হচ্ছে আট। তো এখানে বাইনারি সংখ্যা যদি আমরা নির্ণয় করি, এর আগেই বলেছি যে যে বাল্বগুলো অন থাকবে সেখানে আমরা এক লিখব। তো এখানে প্রথম যে বাল্বটি আছে প্রথম যে বাল্বটি আছে সেটি অন আছে, সুতরাং আমরা এখানে এক লিখব। তারপরে দ্বিতীয় বাল্বটি অন আছে, এটিও আমরা এক লিখব। তারপর তৃতীয় যে বাল্বটি আছে এটি অন আছে, এখানে আমরা এক লিখব। তারপর চতুর্থ যে বাল্বটি আছে সেখানে সেটি অফ আছে, তাহলে সেখানে আমরা শূন্য লিখব। তাহলে এই যে সংখ্যাগুলো আমরা পেয়েছি, যে ডিজিটগুলো পেয়েছি, এগুলো হচ্ছে বাইনারি ডিজিট। তো আর পুরোটা হচ্ছে বাইনারি সংখ্যা। তাহলে বাইনারি সংখ্যা আমরা কত পেলাম? শূন্য, এক, এক এবং এক। এখন এই যে বাইনারি সংখ্যাটি আছে, এই বাইনারি সংখ্যাটিকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব। আমরা জানি কিভাবে বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয় এবং সেটি বাল্বের মাধ্যমে আমরা করব। আমরা জানি যে বাইনারি সংখ্যাকে যখন আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব তখন যে বাল্বটি অন থাকবে বা যে কার্ডটি অফ থাকবে সেটির ভ্যালু আমরা গণনা করব না। কেবল যে বাল্বগুলো জ্বলে আছে বা অন আছে সেই সেই বাল্বগুলোর মান আমরা যোগ করব। তো এখানে প্রথম বাল্বে আছে এক, দ্বিতীয় বাল্বে আছে দুই এবং তৃতীয় বাল্বে আছে চার। এই চার, দুই এবং এক যদি যোগ করি তাহলে হবে সাত। তাহলে আমরা এখানে এই বাইনারি যে সংখ্যাটি আছে সেটিকে যদি আমরা দশমিকে রূপান্তর করি তাহলে পাবো সাত।
তারপরে সমস্যা দুই, যে সংখ্যাটি বাইনারিতে এক এক শূন্য এক সেটিকে দশমিকে প্রকাশ করলে কত আসবে? দেখো এইখানে একটা বাইনারির একটা মান দেওয়া আছে বা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটি হচ্ছে এক এক শূন্য এক, সেটিকে আমরা দশমিকে প্রকাশ করব। সেটি দশমিকে প্রকাশ করার জন্য আমরা এখানে চারটি বাল্ব নিয়েছি এবং আমরা জানি যে বাল্বটি অন থাকবে সেটির মান আমরা এক ধরব, আর যেটি অফ থাকবে সেটির জন্য আমরা বাইনারিতে শূন্য লিখব। এখানে প্রথম বাল্বটি অন আছে, আমরা এক লিখলাম, দ্বিতীয় বাল্বটি অফ আছে শূন্য লিখলাম, তারপরে তৃতীয় বাল্বটি অন আছে এক লিখলাম এবং চতুর্থ বাল্বটি অন আছে এক লিখলাম। এবং আমরা জানি প্রতিটি কার্ড বা বাল্ব ডান দিক থেকে প্রথম যে বাল্বটি আছে তার দশমিকের মান এক, তারপরে এখানে যে দ্বিতীয় যে বাল্বটি আছে বা দ্বিতীয় যে কার্ডটি থাকবে তার মান হচ্ছে প্রথম কার্ডের দ্বিগুণ অর্থাৎ দুই, তৃতীয় কার্ডের মান হচ্ছে দ্বিতীয় কার্ডের দ্বিগুণ অর্থাৎ চার এবং চতুর্থ কার্ডের মান হচ্ছে তৃতীয় কার্ডের দ্বিগুণ অর্থাৎ আট। এখন এটিকে যদি আমরা দশমিকে প্রকাশ করি, দেখো দশমিকে প্রকাশ করার সময় যে বাল্বটি অফ থাকবে সেই বাল্বের যে মান থাকবে সেই মানটি আমরা নেব না। দ্বিতীয় বাল্বের দশমিকের মান হচ্ছে দুই, এই দুই আমরা গণনা করব না। আর যে অন বাল্বগুলো আছে তাদের যে মান সেগুলো মান আমরা যোগ করব, যোগ করে যে মানটি আমরা পাবো বা যে যোগফলটি আমরা পাবো সেটি হচ্ছে এই বাইনারি সংখ্যাটির দশমিকের মান। তো এখানে অন পাচ্ছি আট আর এখানে এই পাচ্ছি চার, তাহলে আট আর চার বারো, আর এখানে অন পাচ্ছি প্রথম বাল্ব তার মান হচ্ছে এক, বারো এক তেরো। তাহলে এই বাইনারি সংখ্যাটিকে এই যে এক এক শূন্য এক এই বাইনারি সংখ্যাটিকে যদি দশমিকে প্রকাশ করি তাহলে তার মান আসবে তেরো। বাইনারি সংখ্যা এক এক শূন্য এককে দশমিক দশমিকে প্রকাশ করলে হবে তেরো। তারপরে সমস্যা তিন, দশমিক সংখ্যা তেরোকে বাইনারিতে প্রকাশ করলে কত আসবে? দেখো এখানে আমরা এক এক শূন্য একে দশমিকে প্রকাশ করছি তাতে হয়েছে তেরো, আর এখন যদি তেরোকে আমরা বাইনারিতে প্রকাশ করি তাহলে আসবে এক এক শূন্য এক। তো সেটি আমরা লিখবো দশমিক সংখ্যা তেরোকে বাইনারিতে প্রকাশ করলে হবে এক এক শূন্য এক। আমরা যদি অপরভাবে বুঝি যে আমরা জানি এখানে বাল্বের কোনটির কত মান, এখন আমরা তেরো পেতে চাই। তেরো পেতে পেতে হলে আমাদের কি কি করতে হবে? দেখো এই চতুর্থ বাল্বটি অন করতে হবে, তারপর তৃতীয় বাল্বটি অন করতে হবে এবং এই প্রথম বাল্বটি অন করতে হবে। আর যেহেতু এই কারণ কারণ কি এই চতুর্থ, তৃতীয় এবং প্রথম বাল্বটি কেন অন করব? কারণ এই আট, এই যে চতুর্থ বাল্ব তার মান হচ্ছে আট, তৃতীয় বাল্ব তার মান হচ্ছে চার এবং প্রথম বাল্ব তার মান হচ্ছে এক। এই আট, চার এবং এক এই তিনটি সংখ্যা যদি যোগ করি তাহলেই তেরো পাওয়া যায়। সেই জন্য আমরা দ্বিতীয় বাল্বটি অফ রাখবো। অফ রাখলে পরে এখানে শূন্য দেবো আর অনগুলো আমরা এক এক দেবো, তাহলে আমরা পেয়ে যাব যে এই তেরো দশমিক সংখ্যাটির বাইনারি মান এক এক শূন্য এক। তারপরে সমস্যা চার, বাইনারিতে এক শূন্য এক কত বিটের সংখ্যা?
আমরা জানি যে বাইনারির অঙ্কগুলোকে এক একটিকে বিট বলা হয়। এখানে বাইনারিতে এক শূন্য এক, এখানে তিন বিটের সংখ্যা, কারণ বাইনারিতে এখানে তিনটি অঙ্ক আছে, এক একটি অঙ্ক, শূন্য একটি অঙ্ক এবং এক একটি অঙ্ক। এখানে তিনটি অঙ্ক আছে, সুতরাং বাইনারিতে তিন বিটের সংখ্যা আছে, সুতরাং বাইনারিতে এক শূন্য এক হলো তিন বিটের সংখ্যা। তারপরে সমস্যা পাঁচ, দশমিক সংখ্যা বারোকে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা? প্রথমে আমরা দশমিক সংখ্যা বারোকে বাইনারিতে প্রকাশ করব। আগের মতোই আমরা বাল্বের সাহায্যে এই দশমিক সংখ্যা বারোকে বাইনারিতে প্রকাশ করব। আমরা জানি যে প্রথম যে বাল্বটি সেটির মান এক, দ্বিতীয় বাল্বটি তার মান হচ্ছে দুই, তৃতীয় বাল্বটি তার মান হচ্ছে চার এবং চতুর্থ বাল্বটি তার মান হচ্ছে আট। মানে প্রতিটি বাল্ব হচ্ছে তার পূর্ববর্তী বাল্বের দ্বিগুণ তার মান। এবং বাইনারিতে আমরা যদি এই অফ বাল্বটি দেখি, অফ বাল্বের জন্য আমরা শূন্য লিখবো এবং অন বাল্বের জন্য আমরা এক লিখব। এখানে যেহেতু বারো এক বারোকে দশমিক সংখ্যা বারোকে বাইনারিতে প্রকাশ করতে বলছে, আর এখন আমরা দেখব যে এই যে কার্ড বা এই যে বাল্বটা আছে এই বাল্বগুলোর কোন কোন সংখ্যা যোগ করলে বারো পাওয়া যায়। আমরা দেখছি যে এই যে চতুর্থ বাল্ব তার যে মান আট এবং তৃতীয় যে বাল্ব তার মান চার, এই দুটি সংখ্যাকে যোগ করলে বারো পাওয়া যায়। তাহলে যে দুটি সংখ্যা আমরা আমাদের কাজে লাগবে সেই দুটি সংখ্যাকে আমরা অন কর অন রাখবো। তাহলে এই চতুর্থ এবং তৃতীয় এই দুটি বাল্বকে আমরা অন রাখবো, আর যেগুলো বাল্বের আমাদের দরকার নেই সেগুলো বাল্ব আমরা অফ রাখবো। সেই জন্য আমরা এই দুটি বাল্ব অন রেখেছি, আমরা এক এক লিখেছি, আর যে দুইটি বাল্ব অফ রেখেছি সেখানে আমরা শূন্য শূন্য দিয়েছি। তাহলে এই দশমিক সংখ্যা যে বারো, এটাকে যদি আমরা বাইনারিতে প্রকাশ করি তাহলে হবে এক এক শূন্য শূন্য, সেটি আমরা এখানে লিখেছি। দশমিক সংখ্যা বারোকে বাইনারিতে প্রকাশ করলে হবে এক এক শূন্য শূন্য এবং এটি একটি চার বিটের সংখ্যা। যেহেতু বাইনারিতে প্রতিটি অঙ্ককে এক একটি বিট বলে, তাহলে এখানে চারটি অঙ্ক আছে বাইনারির, তাহলে এখানে বিট হবে চার, চারটি, একটি বিট, দুইটি বিট, তিনটি বিট, চারটি বিট। তারপরে এখানে একটা চিত্র আছে, একটা ছবি আছে, সংখ্যাটি দশমিকে কত হবে। এখানে একটা বাইনারি একটা সংখ্যা দেওয়া আছে, যেমন এখানে যে প্রথম যে কার্ডটি আছে, প্রথম কার্ডটি অন আছে, তার মান একটি ডট, তারপর দ্বিতীয় কার্ডটি অফ আছে, তৃতীয় কার্ডটি অন আছে, তারপরে হচ্ছে চতুর্থ কার্ডটি অফ আছে, পঞ্চম কার্ডটি অফ আছে। তাহলে আমরা এখানে বাইনারিতে যে সংখ্যাটি হবে সেটি হচ্ছে শূন্য শূন্য এক শূন্য এক। এই শূন্য শূন্য এক শূন্য এক এই যে বাইনারি সংখ্যাটির, এই সংখ্যাটির দশমিকে মান কত হবে সেটা বের করতে হবে। তো কোনো বাইনারি সংখ্যার দশমিকে যদি মান বের করতে হয় তাহলে সেখানে যে কার্ডগুলো অন আছে সেই কার্ডগুলো ডটের সংখ্যা মানে যদি আমরা যোগ করি তাহলেই ওই বাইনারি সংখ্যার দশমিকের মান আমরা পেয়ে যাব। তো এখানে এই বাইনারি সংখ্যার প্রথম যে কার্ডটি আছে সেই কার্ডটি এবং তৃতীয় যে কার্ডটি আছে সেই কার্ডটি অন আছে। তাহলে এই দুই কার্ডের যে ডট সংখ্যা, এই ডট সংখ্যা আমরা যোগ করব। তৃতীয় কার্ডের ডট আছে চারটি এবং প্রথম কার্ডের ডট আছে একটি, চারটি আর একটি পাঁচটি। তাহলে এই যে বাইনারি যে সংখ্যাটি আছে, বাইনারি সংখ্যাটির মান যদি দশমিকে আমরা প্রকাশ করি তাহলে হবে এক যোগ চার, তার মানে পাঁচ। তারপরের পৃষ্ঠা একশো উনপঞ্চাশ পৃষ্ঠা, মগজ খাটাও, মাথা খাটিয়ে নিচের প্রশ্নগুলোর ঝটপট উত্তর দাও দেখি। এক নং প্রশ্ন, এখানে কতগুলো প্রশ্ন আছে এক থেকে পাঁচ পর্যন্ত, এগুলো আমরা প্রশ্নের উত্তর দেব। তারপর এখানে যে দলগত যে কাজটি আছে এটি আমরা আগামী ক্লাসে সলভ করব। তো প্রথম যে প্রশ্নটি আছে, চারটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করা যাবে, দশমিকে সেই সংখ্যাটি কত? এবং নিচের ফাঁকা জায়গায় তোমার উত্তর লেখো। তোমার গণনার সুবিধার জন্য চারটি বাল্ব এঁকে রাখা আছে, বাকিটা তুমি চিহ্নিত করে নিতে পারো। এখানে চারটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা পর্যন্ত গণনা করা যাবে, এই সেই সংখ্যা দশমিকে কত হবে, এইগুলো এই তথ্যগুলো বের করার জন্য এখানে চারটি বাল্ব দেওয়া আছে। আমাদের প্রয়োজন মতো আমরা বাল্বগুলোকে আমরা অন করে নেব এবং অফ করে নেব। তো চলো শুরু করি। এখানে চারটি বাল্ব আছে, আর এখানে বলা আছে এই চার চারটি বাল্ব মানে চারটি বিট। এই চারটি বিটের সর্বোচ্চ কিভাবে ব্যবহার করলে আমরা এই বাইনারিতে সর্বোচ্চ মান পাবো? তাহলে আমরা জানি যে চারটি যদি বিট বা এখানে চারটি বাল্ব আছে, এই চারটি বাল্বকে যদি আমরা অন করে রাখি তাহলে আমরা চারটি এক পাবো, এক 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 এক। তাহলে এটি হবে এই চার বিটের সর্বোচ্চ মান। দেখো এখানে যদি চারটি বাল্ব যদি অফ থাকতো তাহলে হতো কত, শূন্য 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 শূন্য, নিশ্চয়ই সেটি এই সংখ্যাটির চেয়ে ছোট হতো। অথবা কোনো বাল্বকে যদি আমরা অফ করে রাখতাম, সেই অফকৃত বাল্বটি যদি আমরা এখানে শূন্য ধরতাম তাহলে কি এই এক এক একের চেয়ে কি সেটি বড় হতো? না, বড় হতো না। সেই জন্য চার বিটের সর্বোচ্চ মান পাওয়ার জন্য বা সর্বোচ্চ সংখ্যা পাওয়ার জন্য চারটি বাল্বকেই অন রাখতে হবে। তাহলে আমরা পাবো এক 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 এক। তো সেটি আমরা এখানে লিখব যে যখন চারটি বাতি জ্বলবে তখন চারটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ এক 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 সংখ্যা পর্যন্ত গণনা করা যাবে এবং দশমিকে সেই সংখ্যাটির মান হবে, দেখো যেহেতু চারটি বাল্বই জ্বলছে বা অন আছে, তাহলে এই চারটি বাল্বের যে মান আছে দশমিকে সেইগুলো আমরা যোগ করব। এই প্রথম বাল্বের মান দশমিকে এক, দ্বিতীয় বাল্বের মান দশমিকে দুই, তারপর তৃতীয় বাল্বের মান চার এবং চতুর্থ বাল্বের মান আট। এগুলো কেন হয়েছে আমরা জানি। এখন এই যেহেতু চারটি বাল্বই অন আছে, আমরা যদি যোগ করি আট আট চার বারো, বারো আট দুই চোদ্দ আর এক পনেরো, তাহলে এই দশমিকে এই সংখ্যাটি হবে কত, পনেরো। তারপরে দুই বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবে, দশমিকে সেই সংখ্যাটি কত হবে? দেখো দুইটি বিট মানে দুইটি বাল্ব, দুইটি বাল্ব যদি আমরা অন রাখি তাহলে এই দুইটি বিট দিয়ে বাইনারিতে আমরা সর্বোচ্চ লিখতে পারবো এক এক, তাহলে সেটি আমরা লিখব। দুই বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ এক এক সংখ্যা বানাতে পারবো, দশমিকে সেই সংখ্যাটি হবে কত, এক যোগ দুই ইকুয়াল তিন। কারণ কি, এখানে প্রথম এবং দ্বিতীয় যে দুইটি কাঠ আছে বা বাল্ব আছে, এই দুটি যদি আমরা অন করে রাখি তাহলে পাবো এক এক, আর এই দুটি বাল্বের মান হচ্ছে এক এবং দুই। প্রথম বাল্বের মান হচ্ছে এক, দ্বিতীয় বাল্বের মান হচ্ছে দুই। এই দুইটিকে যদি আমরা যোগ করি তাহলে পাবো এক যোগ দুই তিন। তারপরে তিন নম্বর, দশমিকে চার বাইনারিতে কত বিটের সংখ্যা? দশমিকে চার বাইনারিতে হলো এক শূন্য শূন্য। কারণ আমরা যদি দেখি এই চারটি বাল্বের সাহায্যে যদি দেখি যে আমরা চার পাবো কিভাবে, দেখো তৃতীয় যে বাল্বটি আছে তার দশমিকের মান হচ্ছে চার, তাহলে আমাকে চার পেতে হবে। চার যদি পেতে হয় তাহলে এই বাকি বাল্বগুলোর আমাদের দরকার নেই, এই চতুর্থ বাল্ব দরকার নেই, তারপরে এখানে এই দ্বিতীয় বাল্বের দরকার নেই, তারপরে এখানে প্রথম বাল্বের দরকার নেই, শুধু আমাদের অন রাখতে হচ্ছে তৃতীয় বাল্বটি। তাহলে যেটি যে বাতিটি আমরা বা যে বাল্বটি আমরা অন রাখবো সেটি পরিবর্তে বাইনারিতে লিখবো এক, আর সবগুলো লিখবো শূন্য। এটা শূন্য, এটা শূন্য এবং এটাও শূন্য। তাহলে এখানে বাইনারিতে সংখ্যাটি পাবো শূন্য এক শূন্য শূন্য। তাহলে শূন্য এক শূন্য শূন্য, বামে শূন্য মূল্য নেই, এখানে শূন্য দেওয়া হয়নি। তাহলে দশমিক চার বাইনারিতে আমরা লিখতে পারবো এক শূন্য শূন্য। এবং এটি যেহেতু এখানে বাইনারিতে তিনটি অঙ্ক আছে, তাহলে দশমিকে চার বাইনারিতে হবে তিন বিটের সংখ্যা। আমরা জানি বাইনারির প্রতিটি অঙ্ককে এক একটিকে বিট বলে, তাহলে এখানে তিনটি অঙ্ক আছে বাইনারির, তাহলে এখানে বাইনারিতে আমরা বলবো তিন বিটের সংখ্যা এটি। তারপরে চার নম্বর, পাঁচ বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবে? দশমিক সেই সংখ্যাটি কত হবে? দেখো পাঁচ বিট দিয়ে পাঁচ বিট দিয়ে সংখ্যা বানানোর জন্য আমাদের এখানে পাঁচটি বাল্ব লাগবে। ধরি এখানে একটি বাল্ব আছে, দেখো এখানে আর একটি বাল্ব আছে, পঞ্চম বাল্ব, যার দশমিকে মান হচ্ছে ষোলো। এখন এখানে যদি এই পাঁচ বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ সংখ্যা আমাদের বানাতে হবে, তাহলে এখানে পাঁচটি বাল্বই আমাদের অন রাখতে হবে। যে এর আগে আমরা দেখেছি যে দশমিকে যদি চার বিটের সংখ্যা আমরা পেতে চাই তাহলে সর্বোচ্চ চারটি বাল্ব অন রাখতে হবে। আর যদি পাঁচ বিটে আমরা সর্বোচ্চ বাইনারিতে সর্বোচ্চ সংখ্যা আমরা পেতে চাই পাঁচ বিট দিয়ে, তাহলে পাঁচটি বাল্বই আমাদের অন রাখতে হবে। তার মানে আমাদের পাঁচটি বাল্ব যেহেতু অন, তাহলে আমরা প্রতিটি বাল্বের জন্য আমরা লিখব এক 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 এক। তাহলে আমরা পাবো যখন পাঁচটি বাতি জ্বলবে তখন পাঁচ বিট দিয়ে পাঁচটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ এক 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 সংখ্যা পর্যন্ত বানাতে পারবো। এবং দশমিকে সেই সংখ্যাটি হবে এক দুই চার আট এবং ষোলো। কারণ আমরা জানি যে বাত বাত মানে এই যে বাল্বগুলো বাল্বগুলো যদি অন থাকে তাহলে সবগুলো মানই আমরা যোগ করব। তার মানে এখানে এই যে বাইনারি যে সংখ্যাটি আছে এক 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 এক, এটার দশমিকে মান হবে এই যে যে মানগুলো আছে এক দুই চার আট এবং ষোলো, এগুলোর যোগফল। তাহলে এগুলো যোগ করলে হয় একত্রিশ। তারপরে পাঁচ নং প্রশ্ন, অষ্টম বিটে কয়টি ডট?
আমরা জানি প্রতি বিটে ডটের সংখ্যা তার পূর্ববর্তী বিটের ডটের সংখ্যার দ্বিগুণ। সুতরাং প্রথম বিটে ডটের সংখ্যা যদি একটি হয় তাহলে দ্বিতীয় বিটে ডটের সংখ্যা হবে দুইটি, কারণ প্রথম বিটের ডটের সংখ্যার দ্বিগুণ। তারপর তৃতীয় বিটে ডটের সংখ্যা হবে দ্বিতীয় বিটের ডটের সংখ্যার দ্বিগুণ, অর্থাৎ চারটি। চতুর্থ বিটে ডটের সংখ্যা হবে আটটি, কেননা এখানে তৃতীয় বিটে ডটের সংখ্যা চারটি। তারপরে পঞ্চম বিটে ডটের সংখ্যা হবে চতুর্থ সংখ্যার বিটের সংখ্যা ডটের সংখ্যার দ্বিগুণ। চতুর্থ বিটে ডটের সংখ্যা আছে আটটি, তাহলে পঞ্চম বিটে ডটের সংখ্যা হবে ষোলোটি। তারপরে ষষ্ঠ বিটে ডটের সংখ্যা হবে পঞ্চম বিটের ডটের সংখ্যার দ্বিগুণ, মানে ষোলোর দ্বিগুণ বত্রিশটি। তারপরে সপ্তম বিটে ডটের সংখ্যা হবে এই যে ষষ্ঠ বিটের ডটের সংখ্যা বত্রিশটি তার দ্বিগুণ, অর্থাৎ চৌষট্টিটি। এবং সর্বোপরি অষ্টম বিটের ডটের সংখ্যা হবে এই যে সপ্তম বিটের ডটের সংখ্যার দ্বিগুণ, মানে চৌষট্টির দ্বিগুণ একশো আঠাশ। তাহলে আমাদের এখানে আমাদের বের করতে বলেছে অষ্টম বিটের ডটের সংখ্যা কয়টি, তাহলে অষ্টম বিটের ডটের সংখ্যা হচ্ছে একশো আঠাশটি। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।